প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের physical science second summative evaluation একটি প্রশ্ন আলোচনা করবো। এটা হচ্ছে সেট টু। এর আগে আমি সেট ওয়ান একটি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সাবজেক্ট হচ্ছে physical science. তো দেখো, ফিজিক্যাল সায়েন্সে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট, মানে দেড় ঘন্টা সময় দিয়ে থাকে এবং ফুল মার্কস হয় চল্লিশ নাম্বারের, ঠিক আছে। দেখো একাতে কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে কিন্তু এক নম্বর করে, সাতটা করলে তোমরা সাত নাম্বার পাবে। দেখো প্রত্যেকটা প্রশ্নতে চারটে করে অপশন থাকবে, যেটি তোমাদের সঠিক উত্তর হবে সেটি পরীক্ষার খাতায় লিখে আসতে হবে, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের এই নিয়ে একটি আলাদা ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে। আমি প্রশ্নটি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা খাতায় তুলে নাও, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের যে সেকেন্ড সাবজেক্ট ইভ্যালুয়েশন পরীক্ষাটি হবে স্কুলে, তোমরা এখান থেকে হুবহু অনেকগুলি প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে তোমাদের পরীক্ষাতে। তাই খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো দুয়ের দিকে কি বলেছি না, নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো আটটি, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এখানে এক নাম্বার করে, আটটা করলে তোমরা আট নাম্বার পাচ্ছ। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। চলো নেক্সট। তিনের দিকে কি বলছে দেখো, নিম্ন লিখি নিম্নে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমার দু নাম্বার করে, খুব ইম্পর্ট্যান্ট এই জায়গাটি, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে। দেখো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো প্রত্যেকটি প্রশ্নের মান দু নাম্বার করে, পাঁচটা প্রশ্নের উত্তর দিলে তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পেয়ে যাচ্ছ। প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই খাতায় তুলে এগুলি মুখস্থ করো। তারপরে দেখো চারের দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো তিনটি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তিন নাম্বার করে, তো তিনটে করলে তোমরা তিন তিরিকে ন নাম্বার থাকবে। দেখো প্রত্যেকটি প্রশ্নতে কিন্তু নাম্বার বিভাজন করা আছে, two plus one, two plus one, one plus two, ঠিক আছে। তোমরাও ঠিক এভাবেই মুখস্থ করবে। তোমরা প্রত্যেকটি প্রশ্ন ভালো করে খাতায় তুলে নাও এবং তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেখান থেকে তোমরা প্রশ্নগুলি খুঁজে ভালো করে মুখস্থ করো। এছাড়াও এর রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলি আছে সেগুলি মুখস্থ কারণ সেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি আছে। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা খাতায় তুলে নাও। তারপর দেখো পাঁচের দাগের কি বলেছে না, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানেও দেখো এই প্রশ্নটার জন্য দু নাম্বার আছে, এই প্রশ্নটার জন্য দু নাম্বার আছে, ঠিক আছে। আর সব থেকে নিচে দেখো বি কলামে কি আছে না, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান দিয়েছে এক নাম্বার করে, তো চারটে করলেই তোমরা চার নাম্বার পাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন।